শৈবাল দিঘির বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই ভাব সম্প্রসারণটি এই যে এতগুলা স্কুল কলেজ ভার্সিটিতে এসেছে, এটা ইম্পর্টেন্ট একটি ভাব সম্প্রসারণ। এখান থেকে শুরু। অকৃতজ্ঞরা চিরকালই কৃতজ্ঞতা স্বীকার না করে অহংকার বোধ করে। শৈবাল এক প্রকারের সালোক সালোক সংশ্লেষণকারী জলজ উদ্ভিদ। দিঘির অথৈ জলে এর জন্ম ও পরিবৃদ্ধি হয়। দিঘির থেকেই এটি আহার্য গ্রহণ করে। মোট কথা, এর অস্তিত্ব দিঘির ওপর নির্ভরশীল। সুতরাং দিঘির প্রতি কৃতজ্ঞতা বোধ থাকা শৈবালের নৈতিক দায়িত্ব। নির্ভরশীল শৈবালের গায়ে কিছু শিশির বিন্দু জমা হয় এবং বায়ু তাড়িত হয়ে সেই শিশির বিন্দু গড়িয়ে পড়ল দিঘির জলে। সাথে সাথে নির্জলের ন্যায় স্তম সদম্ভে সে দিঘির দৃষ্টি আকর্ষণপূর্বক ব্যাপারটি স্মরণ রাখার জন্য ইঙ্গিত দিল। আশ্চর্যই বটে, দিঘির পানিতে যার জন্ম, স্থিতি ও লয়, তারই নাকি এমন দণ্ড এত অদ্ভুত এক ফোঁটা পানি দান করেছে বলে। পৃথিবীতে শৈবালের মতো এক শ্রেণীর মানুষ আছে যারা পরের অনুগ্রহের ওপর নির্ভর করে বেঁচে থাকে, অথচ ঋণ স্বীকার করে না। উপরন্তু কোনো কারণে যদি একটু কিছু উপকার করতে পারে বা তাদের মার মারফত কোনো উপকারের ফল অন্য কোথা থেকে আসে, তাহলে তারা তা সরবে প্রকাশ করে। পরের খেয়ে পরে বেঁচে থেকে পরের ওপর বাহাদুরি দেখাতে তারা লজ্জাবোধ করে না। এ ধরনের লোক অহংকারী ও অকৃতজ্ঞ। তাদের অহংকার আকাশ ছোঁয়া। আত্মপ্রচারে মোহগ্রস্ত হয়ে বোকার মতো তারা নিজের ঢাক নিজে পেটায়, অথচ তাদের সামান্য দানে পৃথিবীর কোনো উপকারই হয় না। প্রত্যেকেরই উচিত যার দ্বারা সে কোনো না কোনোভাবে উপকৃত হয়, তার প্রতি সম্মান প্রদর্শন পূর্বক কৃতজ্ঞতাবোধ প্রকাশ করা। কেননা অকৃতজ্ঞ লোকদের স্বয়ং আল্লাহও পছন্দ করেন না। অকৃতজ্ঞরা নুন খায় কিন্তু গুণ গায় না। তাই তো সমাজ থেকে উপকার করার মানসিকতা উঠে যায় উঠে যাচ্ছে। একথা প্রত্যেকের মনে রাখা উচিত। কৃতজ্ঞতাই পরম ধর্ম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।